বিনীতভাবে অনুরোধ করছি ডাকসু সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নুরুলকে তার বক্তব্য প্রদানের জন্য এবারে বক্তব্য নিয়ে আসছেন ডাকসু সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক পুরো যাচ্ছে পুরো যাচ্ছে

মাইক্রোফোনে মাইক্রোফোনের পাশে দেন দুই চারটা এমন হাতে দিয়ে আপনাদের বোনগুলো মাইক্রোফোনের পাশে রাখতে পারেন ভালো সাউন্ড পাবেন গায়েসের উপরে সবগুলো ধরছে না মাইক্রোফোনের পাশে রাখলেও আপনি ভালো সাউন্ড পাবেন

پہلے میں اپ کو بتا دوں گا بھائی ہم سارے اپ کو بتا دوں گا ہم سارے اپ کو بتا دوں گا হ্যাঁ <laughs> সামনে বসে আমরা বন্ধু রেখে বসে বলে এখন বক্তব্য রাখবেন আর সুভাই ভিপি কোনাদার প্রশিক্ষণের আমরা একটা 7 हुआ सभी लोग जो हमने कार्यक्रम रखे पर ये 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 रेडियो मीडिया किंतु एक एक श्रोता वक्ता है श्रोता वक्ता को चाहिए हम सामने हमारे रेसिडेंट को देखते पाछना एक बात और नहीं हमें देखते पाछना हमारा टाइम भी बहुत शॉर्ट टाइम है बाहर जाने टाइम लगेगा ইসমিন আই রমানি রায়ীম ইস্ফিন আই রমানি রায় অতিশ্চিত আজকের এই প্রকাশনা অনুষ্ঠানের আমাদের সকলের প্রিয় লেখক কথা সাহিত্যিক ধর্ম সাংবাদিক এসআর মাহমুদ আজকের এই প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল

আমাদের আন্দোলন সংগ্রামের সাংবাদিক বিচার সংস্কার ও এখানে উপস্থিত হয়েছি এবং যেই বিষয় নিয়ে আসলে বই বলা চলে যে বাংলাদেশের একেবারেই আম জনতা লেভেলের সাধারণ মানুষও মানে বিচার সংস্কার নির্বাচন এরকম খুব গুরু গম্ভীর শব্দগুলোর সাথে বোধ হয় গত দেড় বছরে খুব ভালোভাবে পরিচিত হয়েছে এবং শুধু পরিচিত না আমার মনে হয় যে শব্দগুলো সম্পর্কে যদি তাদেরকে কিছু জিজ্ঞেস করা হয় একটা ফুটো টাকার আছে তারা সেটাও বলতে পারবে কারণ আমরা রাজনীতিবিদরা অন্তত গত দেড় বছরে মানুষের কাছে এই বিষয়টা কিছুটা হলেও পরিষ্কার করতে পেরেছি এবং কিছু তুলে ধরতেও পেরেছি এবং এখানে তিনটে ধাপে এসআর ভাই বেশ কয়েকটি লেখা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে এখানে বলা হয়েছে যে কিছু লেখা ছিল যে বিচারের প্রসঙ্গ নিয়ে সেখানে একটা অধ্যায়ে আপনার যেমন চল্লিশ পৃষ্ঠাতে একটা অধ্যায় বলা আছে যে বছর শেষ হয়ে এলো তবু বিচার হলো না এই হেডলাইনে একটা লেখা আছে তো সেখান থেকে আমরাও বলতে চাই যে আসলে এই জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে আমরা যারা নেতৃত্ব দিয়েছিলাম সকল রাজনৈতিক দল সমূহ সবাই কিন্তু বিচার চাচ্ছে এবং বিচারের দাবিতে শুরু থেকেই জোরালো আমাদের অবস্থান ছিল কিন্তু দুঃখজনক যে গত এক বছর প্লাস সময়ে বিচারের ক্ষেত্রে আমাদের কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা লক্ষ্য করে নেই আপনারা শুনেছেন পত্রপত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে যে তিনজন বিচারপতির কাছে প্রধান বিচারপতি সম্ভবত জানতে চেয়েছেন যে তাদের তিনজনের কোর্ট থেকে অনেকগুলো জামিন হয়েছে যেমন আমরা শুনেছি একজন বিচারপতির কোর্ট থেকে চার ঘন্টায় আটশো জামিন হয়েছে এখন বিচার বিভাগ নিয়ে প্রশ্ন তোলা যাবে না কথা বলা সাধারণ মানুষ উচিত না আমরা সেটা রেসপেক্ট করি কিন্তু যেখানে যৌক্তিক জায়গা সেই বিষয়টাতে তো আমাদের অ্যাড্রেস করতে হবে প্রথম আলো সহ বেশ কয়েকটি গণমাধ্যমে কিছুদিন আগে যে প্রকাশিত হয়েছিল এই জুলাই গণ অভ্যুত্থানের মামলায় গ্রেপ্তারকৃতদের বিয়াল্লিশ হাজারের মধ্যে চুয়াত্তর শতাংশেরই আপনার জামিন হয়েছে এখানে আমাদের সামনে বসা মির্জা ফকরুল ইসলাম আলমগীর সাহেবের মতো একটা পার্টির সিনিয়র লিডার একেবারেই বাংলাদেশের সব সেই মানুষের কাছে মোটামুটি তার ব্যক্তিত্ব এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের কারণে সমাদৃত তাকে আমরা দেখেছি যে আঠাইশে অক্টোবর গতকালকে যে ভয়ালো আঠাইশে অক্টোবর গিয়েছে দু হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর একটা শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর পৃষ্ঠপোষকতায় নকশাপ করে দেওয়া হয়েছিল এবং সেই আন্দোলনে এই আন্দোলন বাঞ্চাল করারই প্ল্যান ছিল পুলিশ হত্যা করা তারা হত্যা করেছে সেই মামলায়

মূলত সেটা নির্বাচন করার জন্য এই মামলাগুলো দেওয়া হয়েছিল তো সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে নির্বাচনের পরে ছেড়ে দিতে পারত দেওয়া হয়নি এবং আদালতকে কিভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য আপনারা জানেন তো এই গণ অভ্যুত্থানের ধারণ করে অন্তত এই গণহত্যায় যারা জড়িত এই ফাঁসিবাদী শাসনের সাথে যারা জড়িত তারা কারাগারে থাকবে তাদের একটা দৃশ্যমান পানিশমেন্ট হবে এটা তো আমরা প্রত্যাশা করতে পারি সেখানে কিভাবে চার ঘন্টায় আটশো মামলার দাবি হয় আমাদের বিচারক মহোদয়দের কাছে আমাদের প্রশ্ন যেটা প্রধান বিচারপতি আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখলাম যে তিনি এই বিষয়টি খোঁজ খবর নিচ্ছেন যে তিন তিনজন বিচারপতির বিষয়ে তো বিচারের কথা আমরা বলছি যে ইসান ভাই যেটা হেডলাইন করেছিল লিখেছিল যে এক বছরের অগ্রগতি নেই অগ্রগতি হবে কিভাবে বিচারালয় থেকে শুরু করে সচিবালয় সামরিক বাহিনী থেকে প্রশাসন কয়েকটা জায়গা থেকে আমরা আসলে প্রকৃত অর্থে যারা ফ্যাসিবাদের সহযোগী ছিল ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছিল আমরা করতে পেরেছি বিচার কি শুধু যারা রাজপথে আমাদের উপরে আক্রমণ করেছে তাদের হবে শুধু গণহত্যায় যারা আপনার সরাসরি অংশগ্রহণ করেছে তাদের হবে এই দানবকে যারা তৈরি করেছে ব্যবসায়ী শ্রেণী এবং এই দানবকে তৈরি করে যারা লুটপাট করেছে তাদের বিচার হবে না এই সরকারের সরকার আমরা দেখেছিলাম দুর্নীতির বিরুদ্ধে শুরুর দিকে ছিল এই সরকারের আমলে বলেন যে এই অভিযান পরিচালিত কয়েকটা দেশের চিহ্নিত দুর্নীতি বা লুটেরাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বরঞ্চ আমরা দেখি যে অর্থ পাচারকারী স্বর্ণ চোরাচালানি তারাও জামিনে বের হয়ে যাচ্ছে কিছু জায়গায় আপনারা জানেন যে ডায়মন্ড হল্ড আপনার মালিক ছিলেন দিলীপ আগরওয়াল নামে তার বিরুদ্ধে স্বর্ণ পাচার থেকে শুরু করে চোরা চালান এমন হেন অভিযোগ নাই তিনি জামিনে বের হয়ে গিয়েছেন কিভাবে জামিনে বের হচ্ছে খোঁজ নিয়ে গেলে দেখা যাচ্ছে যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ পরে এই ক্ষেত্রে তাদের পক্ষে দাঁড়াচ্ছেন সমর্থন করছেন এবং এটা আমাদের জন্য লজ্জার যে আমাদের সহকর্মী আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা একসাথে রাজপথে আন্দোলন করেছে কোটে আন্দোলন করেছে নিপীড়নের শিকার হয়েছে আজকে তারা এই ফেসিবাদের দশরদের জামিনের জন্য শুধু আর্থিক প্রলোভনের জন্য তারা তাদের পক্ষে দাঁড়াচ্ছে একজন দুইজন নয় প্যানেল ধরে দাঁড়াচ্ছে তো তাহলে বিচারটা কিভাবে হবে সংস্কারে কথা আমরা গত প্রায় আট মাস দীর্ঘ আলাপ আলোচনা শেষে মোটামুটি একটা ঐকমত্যের জায়গায় বেশ কিছু সংস্কার বিষয়ে আমরা পৌঁছেছি এখন সেটা বাস্তবায়ন হবে এখন দেখেন আমরা কিছু কথা বলি এখন এত ওপেন মিডিয়ার সোশ্যাল মিডিয়ার ফলে মানুষ বুঝে না বুঝে মন্তব্য করা এবং সেটাকে নেগেটিভ ভাবে ব্র্যান্ডিং করা এবং মানে কথা বলা এখন মুশকিল যে প্রধান প্রতিষ্ঠাও বিবৃতি দিয়ে এই ডিজিটাল মবের কারণে সেটা তুলে ফেলে তার অফিশিয়াল পেজ থেকে এখন আমাদের জন্য একটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে আসলে কথা বলাও মুশকিল হয়ে যাচ্ছে গালি গালাস এবং সেটার একটা ইন্টেনশনাল এবং একটা সংঘবদ্ধ ক্যাম্পেইন সেটার বিরুদ্ধে এই মুহূর্তে আমরা ঐক্যবদ্ধ কমিশনের সর্বশেষ আলোচনাটা এরকমই বোধ ছিল এই মুহূর্তে আসলে দুটো ভোটের বাস্তবতা নাই একটা ভোট সুষ্ঠুভাবে করা যায় কিনা সেটাই যথেষ্ট সন্দেহ আছে আজকে যে আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি সেই জাতীয় নির্বাচনে যখন তফসিল ঘোষণা করবে সেই সময় চিত্রটা কি হবে আপনি যদি একটু চিন্তা করেন বিএনপির মতো একটা বড় দল জামাতের মতো বড় দল আমরা যারা আছি এখন যে অবস্থা দেখতে পাচ্ছি বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যারা বিরুদ্ধে লড়াই লড়াই করেছে করেছে হয়ে আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে যুগবদ্ধক্যবদ্ধ বিদ্বেষ ছড়াচ্ছে আমি শুধু বিদ্বেষটা সেই পুরানো বলাচল আওয়ামী বয়ানের অনেক কথাবার্তি আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তির মাধ্যমে তাহলে আমাদের মিত্রদের মধ্যে যদি এইখানে একটা বিভাজন এবং বিভেদ থাকে তবে নির্বাচন বানচাল করার জন্য কি ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য অন্যเดট তো লাগবে না তো সেই জায়গা থেকে নির্বাচনটা акты নির্বাচন আমরা করতে পারি কিনা সুষ্ঠুভাবে সেটা আমরা ব্যক্তিগতভাবে সন্দেহ পুলিশ সহ প্রশাসনে আমরা বারবার বলছি যে তাদের মোরালিটি ডাউন হয়ে গেছে গত এক বছরে তাদের মোরালিটি বুস্টআপ করার জন্য কি পদক্ষেপ নিয়েছে অনেক দক্ষ সাংবাদিক আলোচকরা বলেছিল যে আপনারা অন্তত পুলিশে হাজার বিশেষ সদস্য নিয়োগ দেন ছয় মাসের ট্রেনিং করে তাদেরকে নিউ ফোর্সকে আপনারা মাঠে কাজে লাগান এসআই পদে কয়েক হাজার নিয়োগ দেন অন্তত তাদেরকে আপনার মাস ট্রেনিং দিয়ে তাদেরকে যেন এই সময়ের এই প্রেক্ষাপট মোকাবেলায় ব্যবহার করা যায় এই পুরো প্রশাসনের সেট আপ তো আগের সেট আপ এমনকি আপনার এই জনপ্রশাসন থেকে শুরু করে মন্ত্রী মন্ত্রিপরিষদ বিভাগে যাদেরকে নেওয়া হয়েছে যাদের প্রশাসনের সাথে সম্পৃক্ততা নাই দশ থেকে পরের বছর আগে তারা রিটায়ার্ড করেছে দশ পনেরো বছর একটি হিউজ গ্যাপ তারা তো তাদের সহকর্মীদের পালসে জানে না সেন্টিমেন্টই জানে না জনপ্রশাসন আমরা দেখেছি কেবিনেট আমরা দেখেছি এই সমস্ত লোকদেরকে বসানো হয়েছে তো তারা কিভাবে প্রশাসন সেটআপ করে বলেন তাহলে এই যে দুটো নির্বাচন অনেকে আমাদের সহকর্মী নাইট যেটা বলেছিল আমরা সংস্কারের একটা মুখ সেটাকে অনেক ইন্টেনশনালি অন্যদিকে নিয়ে গেছে যে এখন আমরা বলছি যে মনে করি যে সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচন হোক তার আগে আসলে আরেকটা গণভোট আয়োজনের প্রেক্ষাপট কি আছে তাহলে এটা নিয়ে যদি আমরা রাস্তায় নেমে যাই রাস্তায় আন্দোলন সংগ্রাম শুরু করি মাহবুব ভাই বলেছিল মাহবুব ভাই যে এই সরকার আমাদের সরকার তারপরেও তাদের প্রতি আমাদের ক্রিটিসিজম থাকবে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সাথেও যে প্রতারণা করেছে তার জন্য অবশ্যই আমরা তার ওপেন সমালোচনা করি কারণ আজকে তিনি তিনটা দলকে স্টাবলিশ করে যাচ্ছেন এই ক্যাটাগরি করে দিয়ে যাচ্ছেন আর আমরা বিসি ক্যাটাগরি হয়ে গেছি মানে এখানে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনা করেছে তাদের পরামর্শ সরকার নিতে পারে যে কোনো সময় তাদের সাথে বসতে পারে এই একতলা থেকে আটতলা মানে হেঁটে হেঁটে উঠাচ্ছিলেন আমরা প্রতিবাদ করেছি আমরা তো সেদিন ইউনুস সাহেবের কাছে কোন সুযোগ সুবিধার জন্য চাই নাই আন্দোলনে কি থাকি আমাদের কন্ট্রিবিউশন কম আছে আমরা লাঞ্ছিত কম হয়েছে তাহলে সরকার কেন এই ক্লাসিফিকেশনটা করলো তাহলে আমাদের সাথে প্রতারণা করেছিল আমাদের যে বিশ্বাস শ্রদ্ধা ভক্তি নিয়ে আমরা তার প্রতি আস্থা রেখেছিলাম আজকে এক বছরের শেষ দিকে তিনি কোন দিকে নিয়ে যাচ্ছেন আমরা তো শঙ্কায় আছি আজকে যদি আবার কোনোভাবে দেশে একটা অন্যরকমের পরিস্থিতি তৈরি হয় ওই জুলাই যেমন রিমান্ডে আমাদেরকে জুলাই ছিল জুলাবে তো আমাদেরকে সাহেবদের গায়ে টাচ করবে না উপদেষ্টা পরিষদ নাইন যেটা বলেছে তারা সেই এক্সিট ঠিকই পাবেন ওয়ান ইলেভেনে পেয়েছিলেন না তো সেই জায়গা থেকে আমরা এখনো সংকটের মধ্যে আছি তো এই সংকট থেকে উত্তরণে আমাদের একটা নির্বাচনের দিকে যেতে হবে এই সেম্বারে এখানে আরও একটা লেখা আছে যে আপনার নির্বাচনে আপনার প্রথম ছিল যে এই সকল অনিশ্চয়তা দূর করতে পারে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত সেটা ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জব তারেক রহমানের সাথে লন্ডনের বৈঠকের আগে বোধহয় লেখাটা ছিল তো এটা ঠিক যে ওই বৈঠকের পরে কিছুটা রাজনৈতিকভাবে একটা আস্থা বা স্থিতিশীলতা নির্বাচন সম্পর্কে একটা মানুষের একটা পরিষ্কার পরিষ্কার ধারণা হয়েছিল যে ফেব্রুয়ারিতে ইলেকশনটা হচ্ছে আমাদের মহাসচিব সাহেব আছেন বিএনপির বড় দলের আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র এবং সনদের জন্যই তো নির্বাচনটা আমাদের ডিলে এখন ঘোষণাপত্র শেষ হয়েছে সনদ শেষ হয়েছে নির্বাচন নতুন বছরই হওয়া উচিত এবং জানুয়ারি মাসে হওয়া উচিত ফেব্রুয়ারির জন্য অপেক্ষা করার দরকার নেই তাহলে নির্বাচনের জন্য মনে হয় আমরা ফেব্রুয়ারিতে প্রধান প্রতিষ্ঠা করতে চেয়েছেন আমরা তাকে বলতে পারি যে এখন জানুয়ারি তো সম্ভব কারণ নির্বাচন যত ডিলে হবে তত আপনার এই বিচার বলেন সংস্কার বলেন এগুলো নিয়ে আরো ঘোলা পরিস্থিতি হচ্ছে সংস্কার তো আমরা সবাই চাই কে না চাই সেক্ষেত্রে আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আবেদন থাকবে যে সংস্কারের মানে এজেন্ডাকে সামনে রেখে আমরা যেন হীন উদ্দেশ্য স্বার্থের জন্য আমরা যেন নতুন করে একটা রাজনৈতিক বিভাজন একটা সংকটের দিকে দেশকে ঠেলে না দিই দুটো ভোটের বাস্তবতা নেই ভোটের কথা আলোচনা হয়েছে কারণ দেখেন এই যে সমস্ত পন্ডিত মানুষগুলো জুলাই সনদ এখন ভোটের কথা বলছে বিএনপি যদি গণভোটে এটা না চায় মানে এখন জাতীয় নির্বাচন তো বাধাগ্রস্ত প্রস্তাব এটার ফলে অনেকে ধারণা করতেছে বিএনপি যদি না চায় জাতীয় পার্টি আওয়ামী লীগ এই ফেসিবাদী শক্তি তো জুলাইয়ের পক্ষে না গণভোটে কি এটা গৃহীত হবে গণভোট কি জয়লাভ করবে তার এই যে আমরা একটা রং স্ট্র্যাটেজি নিয়ে শুধুমাত্র মিডিয়ায় কিংবা মানুষকে একটা আয়োজ দেওয়ার জন্য একটা ব্লক দেওয়ার জন্য যে সমস্ত কথাবার্তা বলছি এবং সেইটা নিয়ে একটা কর্মসূচি দাঁড় করাচ্ছি আর একটা হইচই করছি এগুলো কি বুঝে করছে না না বুঝে করছে আমরা বুঝি না প্রধান উপদেষ্টার কাছে আমরা সত্যিকার অর্থে গতকালকে বিজেপির সভাপতি বলেছিল যে চার মাস বিজেপি যা বাংলাদেশের তৈরি পোশাক খাতের মালিকদের সংগঠন আমাদের এক্সপোর্টের সবচেয়ে বড় জায়গা দেশের অর্থনীতি যে একটা আছে তারা চার মাস মালিক পক্ষ দেখা করতে চেয়েছে সরকারের সাথে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই অথচ ছোকরা পোকরা কতজন প্রধান উপদেষ্টার সাথে দেখা করে দেয় এমনকি বিদেশি ডেপুটি হাইকমিশনার যারা বাংলাদেশের আপনারা বলতে পারেন যে এই সিনিয়র সহকারি সচিত পদমর্যাদার জুলিয়র কর্মকর্তা তাদের লেভেলে বিদেশিরাও এসে প্রধান উপদেষ্টার সাথে ঘন্টার পর ঘন্টা মিটিং করে যায় আর আমাদের অরচলীন চাকাকে যারা ধরে আছেন ব্যবসাবলী যে শিল্প কারখানা তারা চার মাস সময় পার না এমন কি আমরাও অনেক ক্ষেত্রে মতমত দিতে গেলে সে ক্ষেত্রে অনেক তিন দলকে দেখে বিএমপির সাথে অন্যদেরকে মিলিয়ে হবে আপনি কি প্যারালাল করতে চাচ্ছেন যে তারা বিএমপির প্যারালাল এটা কি বাস্তব তাহলে আপনারা এই যে প্রতারণা করছেন এটা আপনাকে জবাবদিহি করতে হবে সর্বশেষ একটা বলে শেষ করব এটা কথা বলার কথাটা তারপর বলতে হচ্ছে যে আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করলাম বারবার রক্তাক্ত হয়েছে বিজে ফখরুল সাহেব আপনার নিশ্চয়ই মনে আছে অনেক মিটিং এ বলেছিল যে আমাদের তরুণরা কোথায় আমাদের তরুণদেরকে বেরিয়ে আসতে হবে তরুণদেরকে দেশের জন্য রাজপথে নামতে হবে সেই তরুণদেরকে রাজপথে নামানোর জন্য তরুণের চৈতন্য বোধ জাগ্রত করার জন্য আমরা রক্তাক্ত হয়েছি আমরা লাঞ্ছিত হয়েছি নিগ্রেট হয়েছি কিন্তু আমরা হাল ছাড়ি এই পরিবর্তনের পরে কি পেলাম সেই ফ্যাসিবাদের নির্মাণ নিষ্ঠুর ভাবে আক্রান্ত হয়েছি ডক্টর আমি আজকে এখানে যে আমি সিনিয়র রাজনীতির সাক্ষী রেখে যেদিন জুলাই সনদ সাক্ষ্য হয়েছে সেদিনও মিস্টার ফকরুল ইসলাম আলমগীর সাহেবের উপস্থিতিতে প্রধান উপদেষ্টাকে বলেছিলাম শেখ হাসিনার আমলেও এইভাবে আক্রান্ত হই নাই আপনার সরকারের আমলে যেভাবে আক্রান্ত হয়েছি আপনারা বিচার বিভাগীয় তদন্ত করেছেন এই ঘটনার বিচার করতে হবে অথচ এই ঘটনা অনেকের সাথে ঘটবে কাজে আমরা চাই যেমনি ভাবে এই অপরাধের কারণে বিচারে মুখোমুখি করা হয়েছে সমস্ত জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে কারণ অনেকে মনে করছে যে আর্মির লোক তাদেরকে হ্যান্ডকাপ করানো যাবে না জেলে নেওয়া যাবে না কেন ভাই এই প্রায় দুই লক্ষ দেড় লক্ষ আর্মির প্রতিনিধিত্বকে এই পনেরো জন কাল্পিট করে আর্মি কে কলঙ্কিত করেছে রানিং জেনারেলরা সার্ভিং অফিসাররা বরঞ্চ তাদের বিচার দাবি করছে সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনা যারা ঘটিয়েছে তারা এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে অন্যথায় আমরা উপদেষ্টাদেরকে এবং প্রধানমন্ত্রী সে একটা কথাই মনে করি দিয়ে শেষ করতে চাই শেখ হাসিনার মতো প্রভাবশালী শক্তি ভারতের মতো একটা উদীয়মান সুপার পাওয়ারের সমর্থন থাকার পরেও কিন্তু পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশের ইতিহাসে প্রধান বিচারপতি ক্লিন শেভ করে আপনার মানকি টুপি পরে কিন্তু এখান থেকে পালিয়ে গেছে বাইতুল মোকারামের ইমামও এই তরুণদের একটা অংশের প্রতিনিধিত্ব হলেও আমরা করি এখানে আরেকটা কথা আছে যে এসান ভাই লিখেছেন এই কথা অনেকে বলে নাই যে ছাত্র ঐক্যে ফাটল কেন যে ছাত্র তরুণরা নিঃশর্ত আন্দোলন সংগ্রাম করেছে আমরা সাকিব ভাইও বলেছি একাধিক মিটিং প্রধান উপদেষ্টাকে বলেছিলাম এনসিপি বা এই কি বাক্সাস বৈষম্য ছাত্রদের লেন্স দিয়ে আপনি গোটা ছাত্র সমাজকে দেখবেন না ছাত্র একটা বড় সংগঠন শিবির একটা সংগঠন ছাত্র ছাত্র ফেডারেশন ছাত্র ইউনিয়ন এরকম অনেক ছাত্র সংগঠন আছে আপনি ডাকেন না সব ছাত্র সংগঠনের নেতাদের একদিন চা খান আপনি তো বাইরের ইউনিভার্সিটিতে গেলে ফরেনার স্টুডেন্টদের সাথে ইউনদের সাথে গল্প করেন সোশ্যাল বিজনেস নিয়ে ইন্টারাকশন করেন সেমিনার করেন তো দেশের তরুণদেরকে আপনি একটা দিন ডেকেছেন শুধু এনসিপির ওই ছেলেদের কয়েক পাওয়ার করেছেন আর গোটা ছাত্র সমাজকে আপনি বিচ্ছিন্ন করে দিয়েছেন ছাত্র সমাজের সাথে প্রতারণা করেছেন তাদের অবধানের প্রতি আপনি অসম্মান দেখিয়েছেন এসান ভাই যেটা বলেছিল যে ছাত্রকে ফাটল কেন ফাটল ডক্টর ইউনুস ধরিয়েছে ফাটল এই সরকার ধরিয়েছে এনসিপি ভাই বৈষম্য বৈষম্যবিধ আন্দোলন একটা কিংস পার্টি করতে গিয়ে সবাইকে এক্সক্লুড করে দিয়েছে দেখেন এই ছাত্ররা সবচেয়ে শহীদদের সংখ্যা সংগঠন হিসেবে যদি ধরেন ছাত্রদল সেই তালিকায় বড় সংগঠন থাকবে Sibir,